সকাল সকাল দেখো আমার কাকি হচ্ছে থালা বাসন ধুতে বসেছে। থালা বাসন বলতে হয়তো সেদিন পূজা হয়েছিল গোপাল পুজো, তো সেই গোপাল পূজার হচ্ছে নিরামিষ থালা বাসন এই ধুয়ে তুললো। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এটা আমার হচ্ছে জ্যাঠাতো ভাই, আমার ছোট।
ভিডিও করতেছে।
তো ওই যে আমার ভাতিজার সাথে দেখো শয়তানি করতেছে, এই যে দেখো দেখো লাঠি নিয়ে যাচ্ছ ওকে হচ্ছে মারতে। তো সকালবেলা সবার একটু হালকা পাতলা নাস্তা খাওয়া হচ্ছে,
শীতের দিন লাগলেও আবার দেখছেন তোর বাপ না করছে, এক থাপড়া ফাটা হালাম করলাম।
রুটি ছিল তো রুটি খাওয়া হচ্ছে আর কি। তো দেখো চা করা হচ্ছে, তো আবার রুটি ভাজা হবে। তো এটা হচ্ছে সকালের নাস্তা, মুড়ি দিয়েছে, বিস্কুট দিয়েছে, সবাই মিলে খাওয়া হচ্ছে আর কি। তো খাওয়া হয়ে গেছে আমাদের নাস্তা। তো এখন বাকি আছে যে পুচকো সোনা। তো দেখো হচ্ছে চা অনেক ঠান্ডা করে নিজের থেকেই ফুদে ফুদে খাচ্ছে, এই যে দেখো। আর আমরা কিন্তু চা খেয়ে নিয়েছি, ও তো বাচ্চা, তাই হচ্ছে ও অনেক টাইম ধরে হচ্ছে ঠান্ডা করে ফুদিয়ে ফুদে খাচ্ছে। তো বন্ধুরা আমার হচ্ছে ব্লগ তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানালে একটু খুশি হতাম। তো বাবার বাড়ি আসলে কার না ভালো লাগে বলো, সবারই কিন্তু ভালো লাগে। তো হয়ে গেল প্রায় ভালো দিন, আজ 10-12 দিন হয়ে গেল। এখন যাওয়ার সময় হয়ে আসছে, তো যাব। আমাদের এখানে একটু কীর্তন আছে, তো সেই কীর্তনটা পাড়ি দিয়ে শেষ করে তারপরে যাব। আর হচ্ছে আমার ছোটো বোন আসবে, তো আমার হচ্ছে কাকা তো দুটো ছোটো বোন আছে, একজন এসেছে আর একজন আসবে। তো আমরা বেশিরভাগ আসলে সবাই বলে একসাথে আসে আর কি, খুব মজা হয়। তো এখানে দেখো গোপাল পূজার প্রসাদ সেদিন ছিল, সেদিনেরটা ছিল। তো আজকে হচ্ছে মা কী করেছে, ওর ভিতরে আর একটু দুধ জাল দিয়ে কলা দিয়ে তারপরে মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে। আর এই প্রসাদগুলো এই শীতের দিনে এত ভালো লাগে। তো দেখো আমার ভাই বউ খাচ্ছে, ও হচ্ছে শুধু মুড়ি আর হচ্ছে তরকারি দিয়ে খাচ্ছে, ও হচ্ছে ঝাল পছন্দ করে বেশি। তো দেখো আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছে, আর আমরা কিন্তু খুবই পছন্দ করি। কে কে পছন্দ করো এরকম নারায়ণ পূজার প্রসাদ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কিন্তু আমি কিন্তু খুবই পছন্দ করি, আমি কেন অনেকেই পছন্দ করে। তো যে দেখো প্রসাদ খাচ্ছিলাম। তো সকালে কিন্তু রুটি খেয়েছি, চা খেয়েছি, মুড়ি খেয়েছি, বিস্কুট খেয়েছি। তো তার আধা ঘন্টা এক ঘন্টা হয়নি, প্রায় আধা ঘন্টা পরে খাচ্ছিলাম এতে। আর দেখো বাবার বাড়িতে এসে একটু সময় পাই না, মানে এই যে আমি বিজি থাকি সবসময়, কোনো কাজ নেই, তবুও দেখো ঠিক মতো মাথাটা ঝাড়ি না, মানে স্নান হয় না, স্নান করি ঠিক কিন্তু টাইম মতো হয়নি আর কি। তো দেখো এই যে পাশে পাশে কাকি রান্না করছে, তো রান্না হয়ে গেছে তার। তো এই যে আমি আমার বাড়ির ভিতরে আসছি, তো হচ্ছে আমার মাসি কপি বানিয়ে দিচ্ছিল, এই যে রান্না করবে। এখানে হচ্ছে ডাল বসানো হয়েছে। তো গ্রামের পরিবেশ সবাই তো জানো কেমন আর কি, সবাই মাটির উনুনে রান্না করে, আর মাটির উনুনে রান্না খেতে কিন্তু বেশ ভারী ভালো মজা লাগে আর কি। তো আমি কিন্তু খুব মজা করে এনজয় করে এখানে খাওয়া দাওয়া করি আর কি, খাচ্ছি। আর আমি আসার আগের থেকে আমার মনে হয় যে আমি বাসায় যাব কখন, কবে বাসায় যাব, কবে হচ্ছে আমি মাটির উনুনে রান্না খাবো আর এত মজার রান্না খাবো। তো যাই হোক, তারপরে তো এসেই গেছি, খাচ্ছি, খুবই ভালো লাগছে। আমাকে যদি নিরামিষও রান্না করে দেয় তবুও যেন অমৃত খাচ্ছি, এত একটা ভালো লাগে। তো যাই হোক, রান্না টান্না হয়ে গেছে।
তো এই যে আমরা খাবো, এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা আছে, ডাল আছে। তো আজকে এই খাওয়া হবে আর কি, কারণ হচ্ছে আমরা ছোটো বোনের বাসায় যাব বিকেলে, তো এই জন্য। তো এখানে আবার যেতে চেয়েও আবার মানে প্রোগ্রামটা মিস করলাম, করে যেখানে কাকি হচ্ছে নিমকি বানাচ্ছে, তো একটু নিমকি বানিয়ে দিচ্ছিলাম আর কি, বসে যেহেতু আছি। তো এর ভিতরেই হচ্ছে আবার ওই মেজো বোন এসেছে, ছোটো বোনের বাসায় এসে ফোন দিল। তারপর তো একটা সারপ্রাইজ, মানে ও যে আসবে আমরা তো জানি না। তারপরে যাই হোক তাড়াতাড়ি করে রেডি হয়ে পড়লাম যে যাই, যেহেতু মেজো দিদি এসেছে ছোটো বোনের বাসায়, আর আমাদেরকে ফোন দিয়ে বারবার যেতে বলছে। তো তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে দেখো আমরা সবাই যাব। তো সবাই তাড়াতাড়ি করে আর কি রেডি হবো আর কি। তো জ্যাঠাতো ভাই বউকে যেতে বলেছে, আমার কাকি কাকাতো বোন হচ্ছে পাশের বাসা তাদেরকেও যেতে বলেছে। তো তাদের হচ্ছে কাজ আছে, কাকাতো বোন হচ্ছে একটু মানে গান গাইতে যাবে কালকে, সেখানে তার একটু মানে কাজ আছে, তো তার জন্য তারা যেতে পারবে না আর কি। তো আমি যাব, মাসি আছে, মাসি যাবে, মা যাবে, ভাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো হঠাৎ করে রেডি হয়ে পড়েছি, ছোটো বোনের বাসায় যাব। তো যার প্রোগ্রাম ছিল আজকে বিকেলে, তো তারপরে হচ্ছে সিদ্ধান্ত নিয়েছিলাম যে কালকে যাব। তো হঠাৎ করে আবার ছোটো বোন ফোন দিয়েছে, মেজো বোন ছোটো বোনের বাসায় এসেছে। তো সেখান থেকে আবার এসে ফোন দিয়েছে যে এখনই যেতে। আর আমি তো জানি না যে মেজো দিদি আসবে, ও বলছে আসবে না আসবে না। তো দেখো হঠাৎ করে সবার আগে এসে পড়েছে, আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। তো এখন এই যে সবাই রেডি হয়ে যাচ্ছে, এই দেখো পুচকু সোনা রেডি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ পুচকু সোনা, এই যে সবাই। তো তোমাদের সাথে আবার শেয়ার করব। তো দেখো গোছাতে হতে আমাদের হচ্ছে একদম সন্ধ্যা লেগে গেছে, কিছুই দেখা যাচ্ছে না, একদম অন্ধকার অন্ধকার। তো দেখো আমরা কিন্তু সবাই ভ্যান গাড়িতে উঠে পড়েছি, এখানে সবাই বসে আছি, কিন্তু অন্ধকারের জন্য কাউকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। তো ফাইনালি আমরা যাচ্ছিলাম আর কি, এই যে সবাই বসে দেখো, এই যে দেখো এক ভ্যান বোঝায় সবাই যাচ্ছিলাম। আর কত যে মজা হচ্ছিলো কি আর বলবো। তো সবাই কিন্তু একসাথে যাচ্ছি, মজা করে যাচ্ছি। আর ওখানে যেও কিন্তু খুব মজা হবে সবাই মিলে একসাথে। তো আমার তো ভালো লাগে বন্ধুরা যে সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে যাই, মজা করি। আসলে খাওয়া আড্ডা বাড্ডা কিন্তু আসলে বড় না, মানে যে ঘোরাফেরা, যে মজা করা, মজা মস্তি। আর দেখো সবাই মিলে চলে এসেছি, ফাইনালি চলে এসেছি, এই যে দেখো। তো সবাই মিলে এখানে দেখো বসে আছি, এই যে সবাই গল্প হচ্ছে, অনেকদিন পর সবার সাথে দেখা আর কি। তো সবাই গল্প হচ্ছিল, হাসাহাসি।
हेलो गाइस, ये है मेरा मासी, मतलब मौसी। मैं और ये मेरा भाई है, ये मेरा दीदिया है, ये मेरा मम्मी है।
তো দেখতেই তো পেলে, এই যে আমার ভাগিনা কথা বললো আর কি, সবার সাথে পরিচয় করে দিল। তো এখানে হচ্ছে চা খাওয়া হচ্ছে, সবাই মিলে চা বিস্কুট খাচ্ছিলাম, এই যে দেখতেই পাচ্ছ। আসার সাথে সাথে কিন্তু আমরা মিষ্টি খেয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এই যে চা খাচ্ছিলাম। তো চেঞ্জ করে নিয়েছি সবাই, চেঞ্জ করে যে চা বিস্কুট খাচ্ছিলাম। তো তারপরে হচ্ছে ভাত খাবার পালা, রাত হয়ে গেছে। তো দেখো আগে হচ্ছে বাচ্চা দল বসেছে ভাত খেতে, তারপরে হচ্ছে বড়রা বসবে। এই যে দেখতে পাচ্ছ মাছের ঝোল, তারপরে হচ্ছে মাছের মাথা দিয়ে ঘন্ট, আলু সিদ্ধ, আজকে রাত্রের জন্য খাবার। তো আমার এই আজকের ছোট্ট ব্লগ তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।